তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস গুলো পড়বো। So let's go.
अभी मजा आएगा ना भिड़ो।
আরে বন্ধু, চায়না লাইট দেহি আলো কিরকম?
चलिए शुरू करते हैं।
এখন ঘুমাতেও ভয় পাই যদি কোনো বিনোদন মিস করি এজন্য। এত সুন্দর আলু যে পুরো উগান্ডা দেখা যাচ্ছে। বন্ধু, চায়না লাইটের আলু একটু বেশি থাকে। আরে ক্যামেরাম্যান কি সব জায়গায় থাকে? তো সের আলু ঠিক জায়গা মতো পড়ছে।
ওটা না হইলেও পারতো, চলার পথে কথা।
আরে সিস্টার রাকিব, কিরে তোর হাত কই? ও কংগ্রাচুলেশন, তুই তো কয়দিন আগে অ্যাক্সিডেন্ট করছিস, কিন্তু মনে পার্টি দে। শালা জেনারেশনটাই খারাপ হয়ে গেল, পার্টির কথা বললেই মনটা খারাপ করে দে। যা দোয়া করে দিলাম, সামনের বার তোর দুইটা পাওয়া যাবে। ঠিক আছে মামা। ও
तो चलिए शुरू करते हैं।
এটা ইমোশনাল ভিডিও, হাসবে না পাপের দল। আচ্ছা, আমি হাসলে কি পাপ হইব? ভালোবাসা কান দোষী আর না।
বাবা বাবা, দেখো তোমার আন্টি আসছে। আন্টি, আন্টিকে সালাম দাও, সালাম দাও।
মাম্মা, আন্টিটা তো অনেক সুন্দর, আমি আন্টিকে বিয়া করবো। I love you aunty.
तो चलिए शुरू करते हैं।
মা ছেলের বাইরের লিঙ্কটা সেই হয়েছিল। জান্নাতের ছেলে বড় হয়ে গেছে। মা ছেলে বিয়ে করে বিশ্ব রেকর্ড করলো। এই বাবাই তো তোমাকে খেয়ে দিছে। এইসব ভিডিও না বানিয়ে একটা নতুন লিঙ্ক বের করো, এর চেয়ে ভালো ইনকাম হবে।
আপনি যে বললেন আমার বন্ধু কেমন, আসলে তুই আবার কিছু মনে করিস না বন্ধু আমার, মানে প্রত্যেকটা মেয়ের ফেসবুক প্রোফাইলে যাবেন সব মিউচুয়াল ফান্ডে ও মানে মেয়ে বাস তার সিরে সিরে আছে, তুই আবার কিছু মনে করিস না। সব জায়গায় প্রত্যেকটা মেয়ে, আবার ছোটবেলা থেকে একটু ক্যারেক্টারলেস, তুই আবার কিছু মনে করিস না আবার, ঠিক আছে। আর বাংলাদেশ কোন আর যাই কোন কোনো খেলা সে দেখে না, আবার সানি লিওন কি খেলে ওই খেলাটা সে দেখে, কিছু মনে করিস না। আবার সব থেকে ইন্টারেস্টিং কোন বিষয় আমার বন্ধুর জানেন, আসলে বলতে একটু ইন্টারেস্টিং হইতেছে কিন্তু বলি, আমরা তো ডাব্লিউ যে রেসলিংটা, রোমান রিংস, আমরা ছেলে ছেলেটা দেখি না, সে মেয়েটা দেখে, তুই আবার কিছু মনে করিস না। আর সব থেকে নিচের যেটা আমার মতে ভাই, তার বাইচে থেকে থেকে মরে যাওয়া অনেক ভালো, বুঝলি, তুই আবার কিছু মনে করিস না।
আর মনে কি করবো, সবই তো কইয়ে দিলি।
तो चलिए शुरू करते हैं।
সরি ভাই, কমেন্ট করছি, তোরা আবার কিছু মনে করিস না।
কয় কি?
আরে মনে কি করব, সব তো কই দিলি। ভাই, এমন বন্ধু থাকলে শত্রুর দরকার নাই। তুই কিছু মনে করিস না বলে সব বলে দিছে। কিছু মনে করিস না, ও সানি লিওন কি খেলে ওটা দেখে কিছু মনে করিস না। যে ছেলে এখন আমার কমেন্ট পড়ছে সে সানি লিওনের জামাই, তুই আবার কিছু মনে করিস না।
নেক্সট।
সাকিব তোমাকে মহিমা একেবারে খেয়ে দিবে এখন। খেয়ে দিব। একটু খাও দোস্ত, খা। সাকিব রে খা তুই। ও ও সাকিব তোমাকে এইভাবে খেয়ে দিল, এইভাবে খেয়ে দিল না।
तो चलिए शुरू करते हैं।
সাকিবকে খেয়ে দিল এক যুবতী। ছেলেরা কোথাও নিরাপদ না। পারলে কেউ সজীবকে খেয়ে দেখা।
কয় কি?
এইভাবে কেউ কাউকে খেয়ে দেয়।
নেক্সট।
এই তুমি বসছো কোথায়? এখানে তো কিছুই নাই বসার মতো। ওই সিট আছে। আয় হায়, আজকে তাইলে এই, ব্যথা পাও নাই?
এখন কি দেখাই তুইব ব্যথা পাইছি নাকি পাই নাই?
আপনার হাসিটা আবার দেখি তো।
तो चलिए शुरू करते हैं।
ভাই, এরা হাসির ভিডিও করতে গিয়ে ভুলে হট ভিডিও বানিয়ে ফেলছে।
কয় কি?
মন্ত্রী, তুমি থাকতে এ ধরনের পোস্ট এরা কিভাবে করে? ঠান্ডা পড়ছে, নিজের যত্ন নিও প্রিয়। ও সরি, নিজের যত্ন নিও। এতদিন শুনছি, আজকে দেখলাম বাস নেওয়া।
নেক্সট।
যারা যারা এই শীতে বিয়ার আশায় আছেন, তারা কখনো হাল ছাড়িন না, ধৈর্য ধরুন। কয়দিন পরে দেখবেন হালই আপনার ছাইরা গেছে গা।
तो चलिए शुरू करते हैं।
বিয়ে তো বিলাসিতা, ওটা আমাদের মতো সিঙ্গেল ছেলেদের জন্য না। কি আর বলবো, কম্বলটাও সৌদি আরব।
কয় কি?
ভাই, এটা কি ইমোশনাল ভিডিও নাকি ফানি ভিডিও? আচ্ছা, বউ কি কোনো শীতের সবজি যে ছেলেরা বউ বউ করে? ধৈর্য ধরার আশায় হেসে ফেলেছি, এখন কি হবে? তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।